সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি।
হুম।
হ্যাঁ, কে কে আছে বর্তমানে আপনার?
কে কে আছে? আমার একটা বাচ্চা আছে নয় বছরের, স্বামীতে বিয়া করে ফেলে দিয়ে গেছে গা।
আরেকটা বিয়ে করছে, এখন বাচ্চাকে নিয়ে থাকেন,
হ, বাচ্চারে নিয়ে থাকি, বাচ্চাটার অনেক কষ্ট করে পড়াই মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ে, খুব ভালো।
হ,
কোন জায়গায় থাকেন আপনারা?
আমি কালীগঞ্জ যশোরে থাকি।
যশোরে ওখানে বাড়ি?
হ,
আচ্ছা, আপনার বাবা নাই?
বাবাও নাই মাও নাই, ভাই আছে একটা।
আচ্ছা, খোঁজ খবর নেয় ভাই?
না, বিয়ে করলে কি আর খোঁজ খবর লিব নাকি?
মানে তার সংসার নিয়ে সে ব্যস্ত।
হ,
আচ্ছা, এখন কি করতে আসছেন ভিডিওতে?
ভিডিওতে আইছি, আমার একটা বাচ্চা আছে, যে আমার বাচ্চারে পড়াইতে পারবো, খাওয়াইতে পারবো, চলাইতে পারবো, তারে ভালোবাসবো অনেক,
হুম হুম ওরকম মানুষের কাছে বিয়ে শাদী বসতে চান?
সে আমার মনের মানুষ হইব। হ্যাঁ,
ওরকম মানুষের কাছে বিয়ে শাদী বসতে চান?
হ, বুড়া হোক জোয়ান হোক একটা হইলেই তো হয়।
আচ্ছা, তার তারা যদি বাচ্চা কাচ্চা থাকে পালতে পারবেন না?
পারবো পালতে, পারবো না কেন? নিজেরটা পালতে পারি আর পরেরটা পালতে পারবো না কেন?
পর কই সে যদি বিয়ে করে আপনার সে আপন হয়ে যাবো না?
বিয়ে করলে তো নিজেরে হইব এখন, সে আর সেখন পর থাকবো না।
ওটাই তো, ওটাই তো। আচ্ছা, তাহলে বেশি বয়সে মানুষ হলে সমস্যা নাই।
বেশি বুড়া হোক জুয়ান হোক একটা হইলে হয়।
না, জোয়ান হলে তো সমস্যা, জোয়ান হলে তো আপনি নিয়ে সংসার করে খাবো না।
বুড়া মানুষই ভালো।
ওটাই তো, বুড়া মানুষের থাকবো পাশে, এটাই ভালো, ঠিক আছে।
হ, হুম, বুড়া মানুষ থাকলে পাশে ভালো।
আচ্ছা, যোগাযোগ করবে কি বাবা? আজান দিয়ে ফেলছি, বেশি কথা বলবো না।
ওই যে মোবাইলেই যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বার কি বলতে পারবেন?
নাম্বার তো, নাম্বারটা হ্যাঁ বলো, তুমি বলো।
আমি বলে দিতাম, আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না দুই তিনটা করে?
হ্যাঁ বলো।
আচ্ছা বলেন, zero one seven
Zero one seven four eight four zero seven four zero two.
four eight four zero seven four zero two. হুম, এটাই নাম্বার। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one seven four eight four zero seven four zero two, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে ওই অনেকে ফোন দিয়ে আপনার সাথে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, কিভাবে স্বামী মরছে, কতদিন আগে, এটি জানতে চাইলে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা আমি বইলা দিব না পরে।
আচ্ছা ঠিক আছে। তো এই নাম্বারে কি ইমো আছে নাকি?
নাই মুটিমু নাই আমার।
ইমো মোবাইল নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বার তো খোলা থাকবো, নাম্বার খোলা থাকলে নাম্বারে কথা বলেন, হ্যাঁ।
হ, হ্যাঁ, নাম্বারেই কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।